প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চোদ্দোশো একত্রিশ আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আচ্ছা, একটা কম্পিউটারের জন্য কি শুধুই একটা ভালো সিপিইউর প্রয়োজন, নাকি আরও কিছু জিনিসের প্রয়োজন আছে? সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার আগের ভিডিওগুলি থেকে মোটামুটি আমরা সবাই বুঝতে পেরেছি একটা সিপিইউর মধ্যে কি কি থাকে। আশা করি আমরা সবাই একটা সিপিইউকে তৈরিও করে নিতে পারবো। তবে আমরা সকলেই প্রায় জানি শুধুমাত্র একটা সিপিইউ হলেই সম্পূর্ণ computer হয়ে যায় না, এর জন্য আরও কিছু জিনিসের প্রয়োজন হয়। এর মধ্যে কিছু জিনিস প্রয়োজনীয়, আবার কিছু জিনিস না হলেও চলে। তবে আজকের ভিডিওতে আমি কম্পিউটারের বাইরে থেকে কানেক্ট হওয়া সমস্ত ডিভাইসগুলোকে নিয়েই আলোচনা করব। খুব সহজভাবে জেনে নেব তাদের কাজ, দেখে নেব তাদের ভালো মন্দ জিনিসটি কী। এটা হলো একটা সিপিইউ। শুধু এটা দিয়ে একটা computer হয় না, এর সাথে আরও যে জিনিসগুলোর প্রয়োজন তাদের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে মনিটর। এটি হলো কম্পিউটারের একটি আউটপুট ডিভাইস। এর মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারের মধ্যে চলতে থাকা কাজগুলোকে দেখতে পাই। এর দাম মোটামুটি ছ হাজার থেকে ষোলো হাজার টাকার মধ্যে। এর মধ্যেই তোমরা ভালো মনিটর পেয়ে যাবে। এর থেকেও দামি মনিটর আছে, তবে আমি সাধারণ মধ্যবিত্তের সাধ্যের মধ্যে যতদূর হয় সেই পর্যন্তই বলবো। ভালো মনিটরের কোম্পানি বা ব্র্যান্ড হিসেবে তোমরা এলজি, স্যামসাং, ডেল, এইচপি এগুলোকে ইউজ করতে পারো। নাম্বার টুয়ে রয়েছে কিবোর্ড আর মাউস। এটি একটি ইনপুট ডিভাইস। এর মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারকে পরিচালনা করে থাকি। এর দামি কোম্পানিদের মধ্যে রয়েছে লজিটেক, আইবল, ডেল, এইচপি। আর কম দামি বলতে যেসব কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে রয়েছে জেব্রনিক্স, ফন্টেক, এন্টার এইসব। তবে তোমরা যদি দামি কোম্পানির কিবোর্ড আর মাউস নিতে চাও তাহলে পাঁচশো থেকে হাজারের মধ্যেই হয়ে যাবে। নাম্বার থ্রিতে রয়েছে ইউপিএস। আমি আমার আগের ভিডিওতেই এই ইউপিএস নিয়ে আলোচনা করেছি, দেখে নিতে পারেন। অনেকেই ইউপিএসকে ব্যবহার করে না, তবে আমার মতে সকলেরই ইউপিএস ব্যবহার করা উচিত, বিশেষত যারা গ্রামে বসবাস করেন, যেখানে বিদ্যুৎ সরবরাহের সমস্যা রয়েছে। ভালো ইউপিএস বলতে এপিসি, মাইক্রোটেক, আইবল ব্যবহার করতে পারো। এছাড়াও ফন্টেক, জেব্রনিক্সের ইউপিএসও পেয়ে যাবে। ইউপিএসের দাম মোটামুটি দু হাজার থেকে তিন হাজার পাঁচশোর মধ্যেই ভালো ইউপিএস পেয়ে যাবে। নাম্বার ফোরে রয়েছে স্পিকার।
এটি কম্পিউটারের একটি আউটপুট ডিভাইস। এটিকে বলা যায় কম্পিউটারের মুখ। এখান থেকে আমরা শব্দ শুনতে পাই। এটা অনেকে ব্যবহার করে না, বিশেষত যারা গান শোনে, সিনেমা দেখে, ভিডিও এডিটিংয়ের কাজ করে, তাদেরই প্রয়োজন হয় এই স্পিকারের। এর ভালো কোম্পানি বলতে ক্রিয়েটিভ, লজিটেক, আইবল এইসব ইউজ করতে পারো। এর দাম মোটামুটি পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রয়েছে। দামি কম দামি মিলিয়ে পাওয়া যাবে। আপনারা আপনাদের কাজের প্রয়োজন অনুযায়ী এই স্পিকারকে নেবেন। কারো একটা ছোট স্পিকার হলেও হয়ে যায়, কারো বা একটু বড় স্পিকারের দরকার হয়। স্পিকারের আরও একটা ভ্যারাইটি হলো হেডসেট। এটা পার্সোনাল ইউজের জন্যই ব্যবহার হয়। এটি কম্পিউটারের একটি আউটপুট ইনপুট ডিভাইস। এখান থেকে যেমন শব্দ শুনতে পাওয়া যায়, তেমনি এর মধ্যে থাকা মাইক্রোফোন থেকে শব্দ কম্পিউটারে ইন হয়। এর ভালো কোম্পানি বলতে ফিঙ্গার্স, লজিটেক, আইবল নিতে পারো। এরও দাম মোটামুটি পাঁচশো থেকে তিন হাজার চার হাজারের মধ্যেই পেয়ে যাবে, যদি খুব ভালো নিতে চাও। এরপরে নাম্বার ফাইভে রয়েছে প্রিন্টার। এটি হলো কম্পিউটারের আউটপুট ইনপুট ডিভাইস। এটা দিয়ে আমরা দুরকম কাজই করতে পারি। বর্তমানে বিশেষত আমরা যেগুলোকে বাড়ির জন্য ব্যবহার করে থাকি সেগুলো স্ক্যানার দিয়েই আসে। এর মধ্যে আমরা যেমন কোনো ডকুমেন্ট বা ছবিকে প্রিন্ট করে বের করতে পারি, তেমনই স্ক্যান করে কোনো ডকুমেন্ট বা ছবিকে কম্পিউটারের মধ্যে রেখেও দিতে পারি, স্টোর করেও রাখতে পারি। এই প্রিন্টারের ক্ষেত্রে ভালো খারাপ বলাটা খুবই মুশকিল। এটা নিয়ে আলাদা একটি ভিডিও আমি বানাবো। তবে চার হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত প্রিন্টার তোমরা বাড়িতে ব্যবহার করার জন্য নিতে পারো, পেয়ে যাবে। সেটা অবশ্যই নেবে একটু খোঁজখবর নিয়ে, ভিউ আর রেটিং দেখে। এরপরে রয়েছে নাম্বার সিক্সে ক্যামেরা। এটি একটি ইনপুট ডিভাইস। এটি হলো কম্পিউটারের চোখ। এর মাধ্যমে সামনে থাকা সব কিছুকেই ভিডিও বা স্টিল পিকচার হিসেবে কম্পিউটারের মধ্যে পাঠায়। শুধু ভিডিও নয়, অডিওকেও পাঠায় এই ক্যামেরা ডিভাইস, কারণ এর মধ্যে একটা ছোট মাইক্রোফোনও ব্যবহার করা হয়ে থাকে। এর দাম মোটামুটি আড়াই হাজার থেকে পাঁচ হাজারের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তবে এর মধ্যে ভালো কোম্পানি হিসেবে মোটামুটি লজিটেকটাই এখন চলছে, বিশেষত কলকাতাতে। তোমরা লজিটেক ইউজ করতে পারো। এরপরে নাম্বার সেভেনে রয়েছে ওয়াইফাই ডিভাইস। বর্তমানে ডেস্কটপ বা ল্যাপটপে সবেতেই প্রয়োজন ইন্টারনেট কানেকশানের। আর আমরা আমাদের কম্পিউটারে এই ইন্টারনেট কানেকশানকে দুরকমভাবে ইউজ করতে পারি। একটা হলো ওয়াইফাইয়ের মাধ্যমে, আর একটা হলো ওয়্যারের মাধ্যমে। এই ডিভাইসটার কাজ হলো তার ছাড়াই কম্পিউটারকে ইন্টারনেটের সাথে কানেক্ট করে দেয় ওয়াইফাইয়ের মাধ্যমে। এর দাম মোটামুটি সাতশো টাকার মধ্যেই পেয়ে যাবে ডি-লিঙ্কের হলে।
এরপরে নাম্বার এইটে রয়েছে পেন ট্যাব। এটাকে অনেকে আবার গ্রাফিক্স ট্যাবও বলে থাকে। এটি একটি ইনপুট ডিভাইস। এর সাহায্যে আমরা কম্পিউটারের ড্রয়িংয়ের কাজ করে থাকি। এটিকে অনেক সরকারি অফিসেও দেখতে পাই সিগনেচারের কাজে ব্যবহার করার জন্য। পেন ট্যাবের মধ্যে মোটামুটি চলে সবথেকে বেশি এক্সপি পেন ট্যাবটাই, তারপর Wacom, Win pen tab, Skyphonics এসবও ইউজ করতে পারো। তো মোটামুটি আমাদের আলোচনার মধ্যে যেগুলো কম্পিউটারের জন্য প্রয়োজন হয় সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। তো এইসবগুলো দিয়েই একটি সম্পূর্ণ কম্পিউটারকে তৈরি করে নিতে পারো। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।